আমরাই উমা স্টার্ট হয়েছে 2023 থেকে, 2 বছর হতে চললো। আর এখানে মেম্বার মোটামুটি এখন 30-40 জন হয়ে গেছে। এছাড়া আজকে যে স্টলার আছে এরা আমাদের সাথে, এরা আমাদের মেম্বার প্লাস আমাদের স্টলও দিয়েছে এনারা। মোটামুটি আমাদের 50 জনের একটা গ্রুপ তৈরি হয়ে গেছে অলরেডি 2 বছরের মধ্যে। আজকে এখানে দেওয়া হয়েছে 30, 9 তারিখ অবধি চলছে। খালি যেটা রয়েছে শান্তিনিকেতন থেকে এই ম্যাডাম এসেছেন, এনার খুবই ভালো কালেকশন, শান্তিনিকেতনের কালেকশন। এছাড়া তোমার ওখানে আর্ট অ্যান্ড ক্রাফটের কিছু এসেছেন, ওনারা নিজেরা হ্যান্ডের ওপর এঁকে, মানে ব্যাগের ওপর এঁকেছেন, মানে গাছের যে ছালগুলো হয় তার ওপর এঁকে এঁকে করেছেন, এগুলো আছে। এছাড়া নানা রকমের নিজেরা হাতে খাবার নিত্য নতুন করে করেছে। যেমন আমরা নর্মাল মোমো, স্টিম মোমো খাই, কিন্তু এখানে মোমো কাটলেট হয়েছে, অসাধারণ তার টেস্টটা।
পাটিসাপটা, চিকেন পাটিসাপটা।
চিকেন পাটিসাপটা হয়েছে। এছাড়া ওখানেও রয়েছে তোমার ওটাকে কি বলে, ফিশ প্রনটাকে ঘর সাজাবার জিনিস থেকে আরম্ভ করে ঘরোয়া খাবার, যে কিছু খাবার যেগুলো
আমাদের ঘরোয়া ঘরোয়া মহিলারা না ঘরের খুব ছোট্ট ছোট্ট কাজে খুব নিপুণ হয়, সেটা তো সবাই তুলে ধরতে পারে না। তো আমাদের এই এক্সিবিশনের মাধ্যমে আমরা তাদের এই ঘরের ছোট্ট ছোট্ট মানে প্রতিভাগুলোকে তুলে ধরার চেষ্টা করি। স্টলও আছে 12, অলমোস্ট 45 মতো স্টল এখানে রয়েছে। একটুকুই বলবো যে আসা মানে সবসময় কেনা কাটা এগুলো না, কিছু নিত্য নতুন জিনিস উপলব্ধি করতে গেলেও আপনাদের এই মেলাটা পরিদর্শন করা খুব প্রয়োজন। তাতে আপনারা ওদেরকেও এনকারেজ করতে পারবেন, ওরা যে জিনিসগুলো আপনাদের জন্য ঘরে বসে তৈরি করছে, আর ওদেরও আরও উৎসাহী হবে ওরা দিনের পর দিন এগুলো তৈরি করতে। আপনারা আসুন, দেখুন, ঘুরুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এখানে আমাদের 7, 8, 9 শুক্র, শনি, রবি, ধুলিকা আর ওর নাম মৌমিতা।
আমার নাম মৌমিতা।
আমাদের দুজনেরই এই আমরাই উমাটা আমাদের দুজনেরই।
আমরাই উমাটা আমাদের দুজনেরই, আমরাই উমার অর্গানাইজার।
হ্যাঁ, আমরা দুজনে স্বনির্ভর এই মহিলাদের নিয়েই কাজটা শুরু করেছি, যাতে সবসময় ঘরের এই জিনিসগুলো যাতে আমরা বাইরে নিয়ে আসতে পারি। সবার পক্ষে একটা দোকান ভাড়া করে দোকান দিয়ে বসে তো সেগুলো তুলে ধরা সম্ভব হয় না। বিভিন্ন আজকে এই মাসে দিতে পারলো, পরের মাসে তাদের অসুবিধে থাকতে পারে, তাই জন্য এরা রেগুলারলি মেনটেন করতে পারে না। তাই আমাদের এই এক্সিবিশনের মারফত তারা দুদিন তিন দিন ঘর থেকে একটু সময় বার করে নিজেদের প্রতিভাটা তুলে ধরতে পারে।
এই যে আমরাই উমা, আজকে আন্তর্জাতিক নারী দিবসের প্রাক্কালে দাঁড়িয়ে আপনি একজন উদ্যোক্তা, মানে আপনি স্টল লাগিয়েছেন এবং এই যে আপনার হাতে যে এই ধরনের যে একটা কারুকার্য পেয়েছে, কি বলবেন এ ব্যাপারে?
হ্যাঁ।
আমরা উমার সাথে আমরা কাজ করছি, খুব ভালো ওদের ব্যবস্থাপনা, আগামী দিনেও করব। খুব ভালো লাগছে ওদের সাথে কাজ করে।
কত বছর ধরে যুক্ত আছেন এদের সাথে?
ওরা শুরু থেকে একদম স্টার্টিং, ওরা যেদিন থেকে স্টার্ট করেছে সেদিন থেকে আমি আছি।
তা কত বছর হলো?
3 বছর।
আর আপনি কি বিভিন্ন জায়গায় স্টল লাগান?
হ্যাঁ, আমি বিভিন্ন জায়গায় স্টল করি। আমার
এখানে প্রথম, এর আগে তো এখানে স্টল লাগিয়েছিলেন, কিরকম সাড়া পেয়েছেন?
খুব ভালো, খুব ভালো রেসপন্স পেয়েছি আমরা, এই জন্যই তো আমরা এই উমার সাথে যুক্ত আছি।
আপনার প্রোডাক্টটা কি নাম আছে?
আমার প্রোডাক্ট,
মানে আপনাদের কোম্পানির কি নাম আছে?
আমার কোম্পানির নাম আদ্রিতাস কালেকশন। আমি শান্তিনিকেতন সোনাঝুরির প্রোডাক্ট রাখি। এছাড়া হাতের কাজে শাড়ি, কুর্তি, বেড কভার সমস্তটাই পাবেন আপনারা। আমার স্টার্টিং প্রাইস 250।
আপনার নাম?
আমার নাম মনীষা রায়।
Thank you.
কদিন চলবে এটা? একটা মহিলাদের স্বনির্ভর গোষ্ঠী থেকে যে ধরনের একটা মেলার আয়োজন এবং পাশাপাশি হস্তশিল্প যে তুলে ধরা হয়েছে, কি বলবেন একজন নারী হিসেবে কতটা আপনি গর্বিত আগামীকাল আন্তর্জাতিক নারী দিবস?
হ্যাঁ হ্যাঁ। এখন যা চাকরি বাকরির অবস্থা, তাতে আমরা নারীরা নিজেরাই উদ্যোগ নিয়ে আমরা স্বনির্ভর হয়ে নিজেরাই এইসব মেলার আয়োজনগুলো করছি। হস্তশিল্প মেলার মাধ্যমে আমরা এইসব রান্না রান্না নিজেরা বাড়ি থেকে করে নিয়ে এসে নিজেরা মেলায় মেলায় বিক্রি করি। তা আমরা খুবই এতে স্যাটিসফাইড। আমরা এতে একটা আর্নিংয়ের রাস্তাও দেখতে পাচ্ছি। তা
আপনার হাত ধরে কতজন মানুষ কর্মসংস্থানের সুযোগ পেয়েছে?
আমার এখান থেকে আমি একলাই করি। আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে, আমরা তিনজনে মিলেই আমার সংস্থাটা চালাই।
কতটা রেসপন্স পাচ্ছেন?
আমি এই এতে আর 3 বছর ধরে আছি।
কতটা রেসপন্স পাচ্ছেন?
রেসপন্স এক একটা মেলায় এক এক রকম হয়।
এই মেলায় কেমন পাচ্ছেন?
এখানে এই সবে তো আজকে শুরু হয়েছে, মোটামুটি এখন চালু আছে।
আপনার নাম?
আমার নাম শিখা মল্লিক। করি করি আর এরা খুবই ভালো।
আমরা উমায়টা আরেকবার বলুন।
আমরা উমা সংস্থার মাধ্যম থেকে আমি করি। এরা সবাই খুব ভালো মানুষ, আমাদের সঙ্গে খুব সহযোগিতা করে আর খুব কোঅপারেট করে।
একটা মহিলাদের স্বনির্ভর গোষ্ঠীর যে এই ধরনের একটা হস্তশিল্প মেলা, এই মেলাতে আপনি অংশগ্রহণ করেছেন, কি বলবেন? মেলা কত বছর ধরে চলছে এবং আপনার কি স্টল আছে?
মেলা তো অনেক বছর ধরেই চলছে, খুব ভালো। আমরা ওই এই এই মেলাতে আমরা আগেও কাজ করেছি, অনেকবার ধরে কাজ চলছে। আমরা আগেও কাজ করেছি, আমরা আগেও আমাদের সব হ্যান্ডমেড প্রোডাক্ট, আমরা হ্যান্ডমেড প্রোডাক্ট সেল করে থাকি এখানে। তো খুব ভালো রেসপন্স পাই। ইভেন ওদের দিদিদের সাথে কাজ করে খুব ভালো লাগে, কারণ দিদিদের ভালো বেশ ক্রাউড দিতে পারে, আর যা সব স্টলারদের জন্য খুব খুব হেল্পফুল হয়, খুব ভালো, সবাই সবার প্রোডাক্ট ভালো মতন সেল করতে পারে, এটাই।
তুমি কোথা থেকে আসছো?
আমি থাকি বাগবাজার, আর ইনি থাকেন হচ্ছে শ্যামনগর।
তোমার হচ্ছে এই যে প্রোডাক্ট, যে সংস্থার নামটা কি আছে?
আমার রংছুট ক্রিয়েশন আছে, দেখুন নিচে আছে আমার রংছুট ক্রিয়েশন।
মূলত তোমার
কত বছর ধরে এই মেলার সাথে যুক্ত? কত বছর ধরে এই মেলার সাথে যুক্ত?
আমি তাও হয়ে গেল 2-3 বছর মতন যুক্ত। 2-3 বছর ধরে আমি তাদের সাথে কাজ করছি, এই স্টল দিচ্ছি বিভিন্ন জায়গায়, আর এখানে তো।
কোনো মেলার সাথে আপনি যুক্ত আছেন?
তোমার নাম?
আমার নাম অর্ঘ্য দাস। ধন্যবাদ।